Welcome to new another video. আজকে আমরা দেখব রেশন কার্ডে যে নামগুলো ভুল থাকে সে নামগুলো কিভাবে কারেকশন করব। সেগুলো এখন মুহূর্তের মধ্যেই বলা যে বলা যেতে পারে এক মিনিটের মধ্যেই কারেকশনগুলো হয়ে যায়। তো তার জন্য আমাদেরকে প্রথমে মোবাইল অথবা কম্পিউটারে গিয়ে যে কোনো ব্রাউজারে গিয়ে রেশন কার্ড সার্চ করতে হবে। উপরে দেখেন দেখা যাচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তারপরে এটা আসবে সিটিজেন হোম। প্রথমে কোনাতে সিটিজেন হোমে গিয়ে নিচে আসতে হবে রেশন কার্ড রিলেটেড কর্নার, তারপরে আধারের মাধ্যমে স্বসেবা বা সেলফ সার্ভিস থ্রু আধার, তারপরে ক্লিক করতে হবে নিচে। এবার নিচে গিয়ে আমরা দেখতে পাচ্ছি একটা রেকটিফাই আপডেট, রেকটিফাই অথবা আপডেট, ক্লিক here করলে পারে ভিতরে নিয়ে যাবে আমাদেরকে। তারপরে এখানে রেশন নাম্বার দিতে হবে, enter your ration number. Ration number দিলে সার্চ করলে দেখা যাবে যে যার নামে রেশন রেশন কার্ডটি রয়েছে তার নামটি চলে আসবে এখানে। তো আমরা রেশন কার্ড নাম্বারটি এন্টার করছি, তারপরে সার্চ বাটনে ক্লিক করব। এখানে দেখেন একটা নাম দেখাচ্ছে, নাম, জেন্ডার, বয়স, তারপর Aadhaar number, mobile number active আছে না সব কিছু দেখাচ্ছে। এখানে নাম কারেকশন করা যাবে, বয়স কারেকশন করা যাবে, জেন্ডার কারেকশন করা যাবে, বাবার নাম, গার্জেনের নাম, সেটা হতে পারে আপনার স্বামী, বাবা, মা, কারো নাম, বা ঠিকানা চেঞ্জ করা যাবে। তা আমি এখানে গার্জেনের নাম কারেকশন করছি, তার জন্য এখানে গার্জেনে ক্লিক করে এখানে ক্লিক করে দিচ্ছি। এবার এর জন্য আধারে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, মেন যেটা গল্প হচ্ছে আধারে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, আর এখানে ক্লিক করতে হবে। Then send O T P, O T P send করলেই যে মোবাইল নম্বর লিঙ্ক আছে, মোবাইল নম্বর চালু আছে, সেখানে ওটিপি যাবে। ওটিপি দিয়ে দিলাম। এখন ওটিপি দিলে অটোমেটিক দেখাই দেবে যে কী কী নাম আছে, কোথায় ভুল আছে, কোথায় ঠিক আছে, এখান থেকে দেখে তারপরে ভেরিফাই অ্যান্ড সাবমিট করতে হবে। যদি ঠিক থাকে তাহলে সাবমিট করে দিতে হবে একেবারে, আর যদি ঠিক না থাকে তাহলে ভেরিফাইয়ের অপশন দেবে। এখানে ভেরিফাই দিচ্ছি। আমি যেহেতু বাবার নাম ঠিক করেছি তাই জন্য ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করছি। এখানে সিলেক্ট করতে হবে টাইপ অফ গার্জেনে কী আছে, বাবা, মা, হাজব্যান্ড, কার নাম দেবো। আমি বাবার নাম দিলাম। তারপরে নাম এখানে যদি ভুল থাকে তাহলে ঠিক করে নিতে হবে, যদি ঠিক থাকে তাহলে এটাকে সাবমিট করে করে দিতে হবে। এখানে যেহেতু ভুল ছিল সেটাকে আবার কারেকশন করে নিচ্ছি। এটা ঠিক হয়ে গেলে পারে প্রসিড দিয়ে এগিয়ে যেতে হবে। প্রসিডে ক্লিক করে এগিয়ে যাব। এখানে দেখাবে আবার মেসেজ দিচ্ছে যে এটা ঠিক আছে না, যদি ঠিক না থাকে তাহলে নয়ে দিতে হবে, আর যদি ঠিক থাকে তাহলে এস, হ্যাঁ এগিয়ে যেতে হবে। তো এটা যেহেতু ঠিক আছে তার জন্য আমি এস করে দিলাম। এখানে দেখেন সাথে সাথে মুহূর্তের মধ্যে your data successfully updated, আপনার তথ্য সফলভাবে আপডেট করা হয়েছে। ওকে ক্লিক করে বেরিয়ে যেতে হবে। আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি কাস্টমারকে দেওয়ার জন্য, সেভ করে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি একটু উপকার এসে থাকে বা আপনার কারো এই সমস্যা পড়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন। আর ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং ফেসবুক পেজ থেকে বা ফেসবুক আইডি থেকে যদি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। শেষ করছি আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে।